আচ্ছা, সময় নিয়ে যদি একটু অন্যভাবে ভাবা যায়, ধরুন সময়টা আসলে গোল, একটা চক্রের মতো, যেখানে একটা স্বর্ণযুগ থেকে সবকিছুর শুরু আর শেষটাও ঠিক সেখানেই। চলুন আজ আমরা আত্মার এই জার্নিটা নিয়েই কথা বলবো, এই অসাধারণ আধ্যাত্মিক দর্শনটা একটু বোঝার চেষ্টা করি। এই পুরো দর্শনটার মূল ভিত্তিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। বলা হচ্ছে যে একজন পরম সত্তা, তিনি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আসেন। আর সেই উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হল মানবতাকে একেবারে তার শ্রেষ্ঠ অবস্থায়, মানে সর্বোচ্চ শিখরে পৌঁছে দেওয়া। তো এই পুরো ব্যাপারটা আমরা পাঁচটা ভাগে দেখব। প্রথমে বোঝার চেষ্টা করব যে এই দর্শন অনুযায়ী এখনকার দুনিয়ার অবস্থাটা ঠিক কী। তারপর দেখব সেখান থেকে কিভাবে এক সোনালি ভবিষ্যতের দিকে যাওয়ার কথা বলা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই হল, সমস্যাটা কোথায়? এই দর্শন বলছে যে এই পৃথিবী আর তার মধ্যে থাকা আত্মারা, তারা এখন একটা অধপতিত দশার মধ্যে দিয়ে যাচ্ছে। এই দর্শনটা সময়ের একটা বিশাল চক্রের কথা বলে, মানে একটা সাইকেলের মতো। একদিকে ছিল স্বর্ণযুগ, যেখানে সবকিছু ছিল শুদ্ধ, পবিত্র আর সুখে ভরা। আর অন্যদিকে আছে এখনকার লৌহযুগ, যা ঠিক তার উল্টো, মানে অপবিত্র আর দুঃখে পরিপূর্ণ। এই যে অধপতনের কথা বলা হচ্ছে, এটাকে বোঝানোর জন্য একটা দারুণ উদাহরণ দেওয়া হয়। ভাবুন তো খাঁটি সোনার কথা, কি দারুণ উজ্জ্বল, কিন্তু যখন তাতে খাদ মেশানো হয়, মানে ধরুন চোদ্দ ক্যারেট সোনা, তখন কি হয়? ওটা ধীরে ধীরে তার চমক হারিয়ে ফেলে, কালো হয়ে যায়। ঠিক সেভাবেই বলা হচ্ছে আত্মারাও তাদের আসল উজ্জ্বলতা হারিয়েছে। এখন প্রশ্ন হল, এমনটা হলো কেন? এই স্বর্ণযুগ থেকে এই পতনটা ঘটল কিভাবে? এই দর্শন অনুযায়ী এর মূল কারণটা হল পরমাত্মার আসল পরিচয় নিয়ে একটা মস্ত বড় ভুল বোঝাবুঝি।
আর এই ভুল বোঝাবুঝিটা ফুটে ওঠে একটা সাধারণ প্রশ্নে। মানুষ পরমাত্মাকে নিয়ে দুটো একেবারে উল্টো কথা বলে। কি সেই দুটো কথা?
দেখুন, এখানেই হল আসল দ্বন্দ্বটা। একদিকে বলা হচ্ছে পরমাত্মা হলেন একটা সর্বব্যাপী জ্যোতি, মানে সব জায়গায় ছড়িয়ে থাকা আলো। আবার অন্যদিকে বলা হচ্ছে তার কোনো নাম বা রূপ নেই। এটা কিভাবে সম্ভব? একটা জিনিস যা আলো, যা সবখানে আছে, তার আবার নাম রূপ থাকবে না? এই যে একটা স্পষ্ট পরিচয়ের অভাব, একেই বলা হচ্ছে আধ্যাত্মিক পতনের মূল কারণ।
আচ্ছা, সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু এর সমাধান কি? এই দর্শন বলছে সমাধানটা আসে একটা দৈব হস্তক্ষেপের মাধ্যমে, আর সেটা হয় সময়চক্রের একটা খুব বিশেষ মুহূর্তে।
এই বিশেষ সময়টাকেই বলা হয় সঙ্গম যুগ। এটা হলো লৌহ যুগের একেবারে শেষ আর নতুন স্বর্ণযুগের ঠিক শুরুর মাঝখানের সময়টা, একটা ক্রান্তিকাল, যখন পুরনো দুনিয়া শেষ হচ্ছে আর নতুন দুনিয়া শুরু হওয়ার মুখে। আর বলা হয় একমাত্র এই সময়েই পরমপিতা আসেন।
আর ঠিক এই সঙ্গম যুগে পরমাত্মা, যাকে শিববাবা বলা হচ্ছে, তিনি এই পৃথিবীতে আসেন, কিন্তু কোনো অদৃশ্য শক্তি হিসেবে নয়, বরং একটা স্পষ্ট রূপ নিয়ে, একটা নির্দিষ্ট মিশন নিয়ে তিনি আসেন। আর সেই মিশনটা হল স্বর্ণযুগকে আবার ফিরিয়ে আনা।
কিন্তু প্রশ্ন হল, এই যে রূপান্তরের কথা হচ্ছে, মানে পুরনো দুনিয়া থেকে নতুন দুনিয়া, এটা হবেটা কিভাবে? এর পদ্ধতিটাও খুব সুন্দর কিছু রূপকের মাধ্যমে বোঝানো হয়েছে।
বলা হচ্ছে, পিতা আসেন কাটার জঙ্গলকে ফুলের বাগানে পরিণত করতে। এর মানেটা কি? এর মানে হল মানবতাকে বিকার আর দুঃখ কষ্টের জীবন থেকে বের করে এনে গুণ আর শান্তিময় একটা জীবনে পৌঁছে দেওয়া।
ব্যাপারটা আরও সহজ করে বললে, কাঁটা হলো আমাদের ভেতরের বিকারগুলো, রাগ, লোভ, অহংকার, যা শুধু কষ্টই দেয়। আর ফুল হল গুণ, মানে পবিত্রতা, শান্তি, ভালোবাসা, যা দিয়ে একটা সুখের দুনিয়া তৈরি হয়।
তো এই কাঁটা থেকে ফুল হওয়ার পথটা কি? দুটো প্রধান ধাপের কথা বলা হয়েছে। প্রথমটা হল জ্ঞান, অর্থাৎ পিতার কাছ থেকে আত্মা, এই সময়চক্র আর নিজের আসল পরিচয় সম্পর্কে জানা। আর দ্বিতীয়টা হল যোগ, মানে সেই এক পরম পিতাকে স্মরণ করা, যার মাধ্যমে আত্মার মধ্যে জমে থাকা সব পুরনো পাপ থেকে মুক্তি মেলে। এটাকে আধ্যাত্মিকতার দুটো যুগের সাথেও তুলনা করা যায়। একটা হলো ভক্তির যুগ, যাকে বলা হচ্ছে রাত্রির পথ, মানে যখন অন্ধকারে শুধু ঈশ্বরকে ডাকা হয়, খোঁজা হয়। আর আরেকটা হলো জ্ঞানের যুগ, অর্থাৎ দিনের পথ, যখন সরাসরি সব প্রশ্নের উত্তর পাওয়া যায় আর নিজের উত্তরাধিকারও ফিরে পাওয়া যায়।
তাহলে এই জ্ঞান আর যোগের পথের শেষে কি আছে? এই দর্শন অনুযায়ী এর ফল হল একটা অসাধারণ প্রতিশ্রুতি, আর সেটা হল এক নিখুঁত, এক পারফেক্ট দুনিয়ার উত্তরাধিকারী হওয়া। আর সেই স্বর্ণযুগের ঐশ্বর্যগুলো কি কি? সেখানে থাকবে বিশ্বের মালিকানা, হিরে জহরাতের প্রাসাদ, সোনার আসবাবপত্র, জীবন হবে দেবতাদের মতো গুণসম্পন্ন, আর এমন একটা দুনিয়া যেখানে দুঃখ বা অপবিত্রতার কোনো চিহ্নই থাকবে না। মানে আক্ষরিক অর্থে পৃথিবীতে স্বর্গ নেমে আসবে।
পুরো আলোচনাটা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি ভক্তি হয় খোঁজার রাত আর জ্ঞান হয় পাওয়ার দিন, তাহলে এই দুটো যুগের মাঝখানে যে নতুন ভোরের আলো ফুটছে, সেই ভোরটা দেখতে কেমন হবে?